হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে দেখাতে চলেছে আমার পুরো স্টুডিওটি, আমার পুরোপুরি যে স্টুডিওতে মূলত ভিডিওটি শুট করে থাকি সকল কিছু থাকছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর সবচেয়ে যেটি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন দেখে আসা যাক আমার স্টুডিওটি। তো গাইস, এবার দেখাবো আমার পুরো স্টুডিওটি। তো চলো দেখে আসা যাক। গাইস, এটাই হচ্ছে আমার মূলত স্টুডিও। আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখো, এখানে আমি মূলত একটা লাইট লাগিয়েছি এবং এই যে দেখতেছো আরো একটা লাইট দেখছো, এদিকে আমার আজ আরো একটা লাইট রয়েছে, তিন তিনটা লাইট রয়েছে। এদিকে আমার একটা ক্যামেরাম্যানও রয়েছে। তো যাই হোক, আমরা এই রুমে মূলত ভিডিওটি শ্যুট করে থাকি। এটা টিনের ঘর, টিনের ঘরের মধ্যেই মূলত আমরা এখানে ভিডিও শ্যুট করি, দেখছো গাইস। তো আমি মূলত ভিডিওটি শ্যুট করি এই যে গ্রিন পর্দার সামনে, তুমি দেখতেছো এই যে গ্রিন পর্দা, তো আমি এই গ্রিন পর্দার সামনে মূলত ভিডিওটি শ্যুট করে থাকি। আর এই হচ্ছে সে আমার লাইট, যেটি দিয়ে আমার ফেসটি সুন্দর আসে। এই যে আমার আরেকটা গ্রিন পর্দা, আর এটা হচ্ছে আমার বড় গ্রিন পর্দা, যার সামনে দাঁড়িয়ে আমি বেশি মূলত মানে এখানে বসে মূলত আমি ভিডিওটি শ্যুট করি। এবার এখানে একটা আমি চেয়ার নিয়েছি, এই চেয়ারে মূলত আমি বসে থাকি সবসময়। আর এখানে আমার রয়েছে এই যে দেখতেছো একটা সেলফি স্টিক স্ট্যান্ড। ফোন মূলত একটাই, আপনারা দেখতেছেন ইনফিনিক্সের যে ফোনটি দেখতেছেন আমার হাতে, মূলত আমি এই ফোনটি দিয়েই ভিডিওটু ভিডিওটা শ্যুট করে থাকি। আমার এটাই হচ্ছে একটাই ফোন, আমি একটা ফোন দিয়ে সকল সবসময় ভিডিওটি শ্যুট করে থাকি, একটা দিয়েই ভিডিও করি এবং একটা দিয়েই এডিটিং করি। তো এই হচ্ছে আমার রুমের সেট আপ। আমি আপাতত আর কিছু করি নাই, কারণ আস্তে আস্তে সব কিছুই হবে ধরে তো সব কিছু হয় না, তো এই কারণে আমি সব কিছু আগেই করি নাই। দেখতেছেন যে টুকটাক মানে কটা লাইট সেট আপ করেছি এবং আমি এখান থেকে পর্দা কিনছি। তো এভাবে আমি কিছু কিছু জিনিস করছি, আরও আস্তে আস্তে করব, যখন আর সামনের দিকে আরও এগিয়ে যাব তখন আরও কিছু করব। তো সবাই আমার পাশে থাকবেন। আর আপনারা যদি একটু ছোটোখাটো ইউটিউবিং শুরু করতে চান তাহলে আপনাদের লাগবে এই কটা জিনিস। তো বিশেষ করে আপনাদেরকে আমি আরেকবার বলে দিই কী কী লাগতে পারে আপনাদের। তো সবার প্রথমে লাগবে আপনাদের হাতের একটা স্মার্টফোন। হাতের একটা স্মার্টফোন হলে আপনাদের আর কোনো ঝামেলা নাই। তো একটা স্মার্টফোন কিনবেন এবং এই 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 স্ট্যান্ডটাও নিতে পারেন, এমনকি দরকার হলে আপনারা অন্য স্ট্যান্ড কিনে নিতে পারেন। আর এই একটা গ্রিন পর্দা বাজার থেকে কিনে নেবেন, এটা সত্তর টাকা আপনাদের কাছ থেকে নেবে বাজার থেকে, তো এটা আপনারা কিনে নিলে হয়ে যাবে। তো এই তিনটা জিনিস হলে আর একটা মাইক্রোফোন লাগবে, তো আপনারা একটা বয়া মাইক্রোফোন কিনে নিতে পারেন, তাহলে আপনারা আপনাদের ভিডিওটি মানে ভয়েসটি ক্লিয়ার আসবে। তো গাইস, আপনারা এই এই তিন চারটা জিনিস কিনলে আপনাদের পুরোপুরি একটা ইউটিউবিং সেট আপ পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।